শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখে সবাই বুঝতেই পারছো উদ্দেশ্যটা কি। এর আগেও আমি দুটো ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি। তো উদ্দেশ্যটা হচ্ছে আমাদের 25 অ্যানিভার্সারির ভিডিও। এটা আমরা অনুষ্ঠানটা আমাদের ঘরে অল্প করা হয়েছিল। তো এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে চলে আসছি। তো বন্ধুরা, এখানটায় কেকটা দেখতে পাচ্ছ, এটা আমার ছোট যা বানিয়েছে, ঘরে নিজের হাতে তৈরি করেছে কেকটা। ভীষণ সুন্দর এবং আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো কেকটা কিন্তু এক নম্বর জানাবে। দু নম্বর হচ্ছে আমার ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করছি, কিন্তু তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, কেটে কেটে দেখবে না, সবার কাছে এটা অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানটায় সবাই দেখো, আমরা দুজন এখানে কেক কাটবো, সবাই আয়োজন করেছে। এখানটায় যারা যারা আছে সবাই আমার ফ্যামিলি মেম্বার্স, আদার্স বলতে কেউ নেই, আমার সবাই ফ্যামিলি মেম্বার্স। তো এখানটায় আমরা আমাদেরকে নিয়ে কেক কাটানো হচ্ছে। তো বন্ধুরা দেখো ভিডিওটি, আর তোমাদের এই আমাদের এই অনুষ্ঠানটি কেমন লেগেছে আশা করি তোমরা সবাই জানাবে। এখানটায় আমি আমার বরকে মানে আমার হাজব্যান্ডকে, পতিদেবকে কেক খাইয়ে দিয়েছিলাম। আর এখন আমি মাকে এনেছি। মা বলছে অল্প দাও, মা কেক তো খুব একটা খায় না, খায় তবে কম। তো এখানটায় আমাকে আমার বর খাইয়ে দিচ্ছে। তো এখানটা একটা মজার জিনিস হয়েছে, অল্প করে দেখো। তো দেখো এখানটায় কেকের মধ্যে যে ফুলগুলি থাকে, ওই ফুলটা আমাকে দিয়ে দিয়েছিল কেক ভেবে। তো তা নিয়ে সবাই অল্প মজা করছিল, হাসাহাসি করছিল। তো আবার দিচ্ছে। তো এখন আবার কি লেগে আছে, আমার ভাস্তি এখানটায় সরিয়ে দিল। তো এখন আমাকে আমার বর কেক খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে যে ভিডিওটি আমি এখানটায় ভিডিওটিতে খুব আমাদের আনন্দ হয়েছিল, তো ওই আনন্দটা তো তোমাদেরকে শেয়ার করতে পারছি না কোনটা, তার মানে আনন্দটা মানে এখানটায় অনেক মিউজিক, এখানটায় অনেক হাসি, অনেক রহস্য, অনেক কিছু ছিল। যেহেতু আমি সব কিছু মিউট করে দিয়েছি, কারণ একটাই যে কপিরাইট, তোমরা সবাই জানো মিউজিকে কপিরাইট চলে আসে। তো তার জন্য আমি মিউজিকগুলিও দিতে পারলাম না। মিউজিকগুলি যদি দিতে পারতাম সমস্ত সবার কথাগুলিও তোমরা শুনতে পারতে, কে কি মজা করেছিল, ভীষণ ভীষণ আনন্দ হয়েছিল। আর এত এত ফুর্তি হয়েছিল বলার মতন না।
আর আমার এখানটায় ফ্যামিলিরা সবাই আছে, আমার বাবার বাড়ির দাদা, বৌদি, ছোট ভাই, ভাই বউ, ভাস্তা, ভাস্তি, এখানটায় সবাই সবাই আসছে। আর আমার দুই পরিবার মিলে এই আনন্দটা ওরাই সব কিছুই করেছে, আমি কিছুই করিনি সেদিন, সমস্তটাই ওরাই করেছে। আর বিশেষ করে আমার কেকটা যে আমার জাল বানিয়েছে, খুবই আনন্দ ও ভীষণ উৎসাহিত ছিল আমাদের এই অনুষ্ঠানটাতে। আর হচ্ছে আমার বনু মানে ননদ, আর এখানটায় দুই ননদ আছে। এখানে দেখো এটা আমার জাল, ছোট জাল হাত দেখাচ্ছে যে সে কেকটা বানিয়েছে। আর এখানটায় গ্রিন কালার আমার বনু ননদ, আর ও হচ্ছে ও ননদ, কাকাতো ননদ একজন, আর হচ্ছে আমার ননদ একজন, দুজনেই ননদ, ননদ ননদেই। আর হচ্ছে কি বলবো, তো এখানটায় দেখো ব্ল্যাক কালার এটা আমার হচ্ছে ছোট ভাই। তো এখন আমরা এখানটায় আমাদেরকে বসতে বলছে, বসবো এখানটায়, বসে পড়েছি। এখানটায় মা অল্প আয়োজন করেছেন আশীর্বাদের, মার আশীর্বাদ সবাইকেই যে কোনো অনুষ্ঠান হলে, যার বার্থডে হোক যার কিছুই হোক, মা এই অনুষ্ঠানটা রাখেন, মা অল্প আশীর্বাদ করেন সবাইকে। আর মার আশীর্বাদ পাওয়াটা তো অনেক ভাগ্যের ব্যাপার। যাই হোক, মা তো সর্বশ্রেষ্ঠ। তো এখানটায় দেখো আমাদেরকে মা আশীর্বাদ দিচ্ছেন, ঠাকুরের চন্দনে টিকা দিচ্ছেন। আর হচ্ছে এখানটায় মা আছেন, আমার বড় যা মানে দিদি ভাই, আর গ্রিন কালার যে ও হচ্ছে আমার মেঝো দিদি। সবাই মিলে খুব সুন্দর করে আশীর্বাদ দিচ্ছে। তো আশীর্বাদটা আমার খুবই ভালো লেগেছে। বড়দের আশীর্বাদ পাওয়াটা যে কত ভাগ্যের ব্যাপার, সে কি আর বলার মতন, সে আর বলার মতন না। তো আশীর্বাদই হচ্ছে সবচেয়ে বড় কথা। এখানে যারা আছেন সবাই আমার, এরা তিনজন আমার তো বড়ই। আর হচ্ছে আপনাদের মধ্যেও যারা আমার বড় সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন। আর হচ্ছে ছোট ভাই বোন সবাই যারা আছো সবাই অল্প ভালোবাসা দিবে। ছোটরও আশীর্বাদ পাওয়া যায়, বড়রও আশীর্বাদ পাওয়া যায়, সেটার জন্য কোনো কিছু না। ছোট বড় সম্মান তো সম্মান, ছোটরও সম্মান আছে, বড়রও সম্মান আছে। হ্যাঁ, তো এখানটায় মা দেখো, মা আমাদেরকে প্রদীপের শিখা দিয়ে, প্রদীপের শিখা দিয়ে আশীর্বাদ দিচ্ছেন। প্রদীপের আলোয় একদম ভীষণ সুন্দর করে মা দিচ্ছেন। মেজদি আমাকে মিষ্টি খাওয়িয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, ভিডিওটি অল্প অল্প করে সম্পূর্ণ কিন্তু ভিডিওটি তোমরা দেখবে। আবারও বলছি বন্ধুরা, সবাই দেখবে ভিডিওটি, কেউ স্কিপ করবে না।
তো তোমরা দেখলে অল্প আমিও ভালো লাগবে, আমার আনন্দ হবে যে না যাই হোক আমার বন্ধুরাও দেখেছে। এবং এখানে তোমাদের মধ্যে আমার অনেকে জ্যেষ্ঠরা আছে, ছোটরা আছে, সবার ভালোবাসা পাওয়াটাও অনেক অনেক প্রয়োজন। তো সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছে এবং তোমরাও দাও। তো এখানে দেখো তোমরা সবাই দেখতেই পাচ্ছ, মাও আমাকে দিচ্ছেন, কিছু খাইয়ে দিচ্ছেন মিষ্টি। এখন মাকে অল্প প্রণাম করে নেই। মাকে বলছি অল্প এদিকে আসো মা, তোমাকে অল্প প্রণাম করব। তো যাই হোক মাকে এখানটা প্রণাম করছি। এখন চলে আসছে আমার দাদা, আমার বৌদি। তো এখানে দেখো আমার দাদা আর বৌদি বোন জামাইকে বা একজন ননদের বর আর একজন বোনের বর কি সুন্দর করে আশীর্বাদ দিচ্ছেন আমার দাদা আর বৌদি এখানে, আর আশীর্বাদ দিয়ে যাচ্ছেন। কি যে ভালো লাগে। ওই এখানটায় আমার বোনও, তার মানে ননদ, গ্রিন কালার যে পরে আছে, ও মজাক করছে আমার সঙ্গে, বৌদি কান্না করো না কেন এখন, সেদিন তো বিয়ের দিন খুব কান্না করেছিলে, এখন কেন কাঁদো না? আমি বলছি আজকে কাঁদবো না, আজকে তোমাদেরকে অনেক অনেক ভালোবেসে ফেলেছি তো তাই আজকে কাঁদবো না। আর তখন তো আমি বুঝতে পারি না তোমরা কেমন হবে, কি যাব, কোথায় যাব, তার জন্য আমি অনেক কেঁদেছিলাম এবং সবাইকে ছেড়ে এসেছি, বাবা ভাই সবাইকে। ঘরে মা ছিলেন না, মানে মা ঘরে না, মা ছিলেনই না, মা নাই আমার। তো যাই হোক, তো অনেক এখানটায় দেখো দিদিভাই মানে আমার বড় জাল আমাকে নিয়ে অল্প ডান্স করছে। এখানে আমার মেজদিও চলে আসছে, সবাই সবাই ফুর্তি করেছে। সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না, সম্পূর্ণ ভিডিও দেখালে অনেক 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 লম্বা হবে। তো তার মধ্যে কিছু কিছু অংশ আমি তোমাদের কাছে শেয়ার করছি। এখানটায় দেখো দিদিভাই নাচছে, আমার মেজো দিদি নাচছে, আর আমি ডান্স করছি, যদিও কার কার সাথে কথাও বলছিলাম। তো এখন আরো আছে কিছু, আর অল্প আছে, ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখে যাবে তোমরা বন্ধুরা। তো এখন দেখো কেমন লাগছে আমাদের ডান্স, খুব আনন্দ করেছি। তারপর সবাই অল্প অল্প গানও করেছে, সবার তো সম্ভব হবেও না দেখানোটা, ভিডিওটা তো অনেক অনেকটাই লম্বা হয়ে যাবে। তো এখানে আবার এখানে চলে আসলাম, দেখো আমার ছোট ভাই এখানটা খুব সুন্দর গান করেছিল, কয়েকটা গানই করেছিল। তো গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ উদ্দেশ্য একটাই, কপিরাইট, মিউজিকের কপিরাইট চলে আসে, তোমরা সবাই জানো। তো শুধু সিনারিটাই দেখাচ্ছি। এখানে দেখো আমার ননদের বর পাশে হাঁটাচলা করছে।
তো তারপর আমরা সবাই মিলে এখানটা অল্প নাচানাচি করেছি, গান করেছিল আমার দিদিভাই, কমলা সুন্দরী নাচে ওই গানটা করেছিল, ভালো করিয়া বাজাও রে ধোতরা, ওই গানটা আমরা সবাই ভীষণ আনন্দ ফুর্তি করেছি সবাই। <laughs> দেখো, এই দেখো আমার ননদ মানে বনু আর ওর বউ ঠিকসে মজা করছে, নাচছে। তো যাই হোক, মাকে নিয়েও আমার ছোট ভাই নাচানাচি করছে। আমাদের মা ভীষণ ভালো, সবার সাথে একইভাবে একই মনে সবার সাথে ফুর্তি করে, কোনো পার্থক্য নাই। এখানটায় দেখো আমরা সবাই করছি। যাই হোক, ভিডিওটা কিন্তু খুবই মজার তো আমার কাছে লেগেছে। এখন তোমাদের কাছে কেমন লাগবে সে তো আর আমি জানি না। এখানটা আমার বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড আসছে, আমার বেস্ট ফ্রেন্ডকে আমি নিয়ে আসছি টেনে। তো এখানটায় মার সাথে ও সুন্দর ডান্স করছে। তো দেখো, তারপর এখানটায় সবাই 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 আছে। কার কার কথা বলবো। এখানে দেখো আমার ছোট ভাই আর আমার ভাইয়ের বউ আর আমার ছোট যা, ওরাও সুন্দর ডান্স করছে। তো শুধু তোমরা ডান্সটাই দেখো, গানটা তো শুনতে পারলে না, দিদিভাই গানটা করেছিল, আরো অনেক কয়েকটা গান করেছিল। তারপর হচ্ছে বিহু ডান্স, বিহু গান করেছিল, আরো কয়েকটা গান করেছিল। তো দেখো কেমন লাগছে তোমাদের, কি বলবো আমি তোমাদেরকে বলো। আর আমার সাথেও আমার বেস্ট ফ্রেন্ড অল্প নাচানাচি করে নিল। হ্যাঁ, এটা আমার একদম ছোটকালের, একদম ছোট থেকে, জন্ম থেকে ও আমার বেস্ট ফ্রেন্ড। আর হচ্ছে এখন পর্যন্ত একইভাবে আছি আমরা, বন্ধুত্ব বজায় রেখেছি। আর এখন আর কি বলবো তোমাদেরকে, ভিডিওটা এখানটায় আজকে সমাপ্ত দিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবার জীবনে সবার এরকম সুন্দর সুন্দর আনন্দ ফুর্তি, সবাই উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে সবাই থাকো। তো আজকে এখানটায় সমাপ্ত দিচ্ছি, টাটা, বাই বাই। এখানেই।